মসজিদের ইমাম সাহেবও এত পরিমাণ সালাম পায় না যে পরিমাণ সালাম মেয়েরা তাদের ফেসবুকের ইনবক্সে পায়। সকাল থেকে শুরু করে রাত 3টা পর্যন্ত মেয়েরা সালামের উপরে থাকে। যেদিন মেয়েরা শখ করে শাড়ি পরে ফেসবুকে ছবি দেয়, সেদিন সালামের সংখ্যা 3 গুণ বেড়ে যায়। আলাদিনের প্রদীপে ঘষা দিলেই যেমন জিন বের হয়ে আসতো, তেমনি মেয়েদের ইনবক্সে ঢুকলে বিভিন্ন ক্যাটাগরির ছেলে বের হয়ে আসে। আজ আমরা জানব মেয়েদের ইনবক্সে কি কি ক্যাটাগরির ছেলে বাস করে। Romeo category. ওই টাইপের ছেলেদের সাথে আপনি 2 মিনিট চ্যাট করলে 3 মিনিটের মাথায় ওরা আপনার প্রেমে পড়ে যাবে। 4 মিনিটে বলে বসবে তোমায় ছাড়া বাঁচব না। 5 মিনিটে বিয়ে, হানিমুন, বাচ্চা কাচ্চার স্বপ্ন দেখে ফেলবে। আপনি বিরক্ত হয়ে ব্লক করে দিলে ওরা অন্য কোনো মেয়েকে বেছে নিবে। ধৈর্যশীল ক্যাটাগরি। এই টাইপের ছেলেগুলো অসীম ক্ষমতা নিয়ে জন্মায়। আপনি দিনের পর দিন ওদের SMS ignore করবেন, ওরা বিরক্ত হবে না। ওরা একটার পর একটা SMS আপনাকে দিয়েই যাবে। ভুল করে যদি আপনি তাদের একটা SMS এর রিপ্লাই দিয়ে বসেন, তাহলে দুনিয়ার যত সস্তা প্রেমের ডায়লগ আছে তারা কপি করে এনে আপনার ইনবক্সে পেস্ট করবে। কনফার্ম জান্নাতি ক্যাটাগরির।
কনফার্ম জান্নাতি হ্যায়, কনফার্ম জান্নাতি হ্যায়।
আপনি ফেসবুকে ছবি পোস্ট করেছেন, ওরা আপনার ইনবক্সে এসে বলবে, আপু ফেসবুকে ছবি দেওয়া উচিত না, মরণের ভয় করেন, এই সেই বিভিন্ন কিছু আপনাকে বোঝাবে। অথচ কিছুক্ষণ চ্যাট করার পর আপনাকে বলবে, আপু আপনার একটা পিক দেন, একটু অডিও কল দেই, আপনাকে দেখার জন্য মনটা কেমন জানি করছে, একটু ভিডিও কল দেই। এই টাইপের ছেলেগুলোকে দেখে হয়তো শয়তানও ভয় পায়। অভিভাবক ক্যাটাগরি। কয়েকদিন আগে এক আপু ফেসবুকে পোস্ট করেছিল, আমি বিকালে ছেলের ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করলাম, রাতে খাইনি বলে সেই ছেলে আমায় বকাঝকা করেছে। ভাইরে, আপনার মা বাবাও হয়তো আপনাকে এতটা শাসন করে না যতটা শাসন ওরা আপনাকে করবে। এই আপনি পড়তে বসেননি কেন, পড়তে বসেন, রাতে খাননি কেন, এখনই খেয়ে নিন, ঠান্ডা লেগেছে কিভাবে, নিজের যত্ন নিতে পারেন না, এই টাইপের SMS দিয়ে ইনবক্স ভরে ফেলবে। বিবাহ করিতে চাই ক্যাটাগরি। এই টাইপের লোকগুলো বেশিরভাগ বিপত্নী, মধ্যবয়স্ক, বলদ টাইপের হয়। হুট করে আপনাকে SMS করে বলবে, আমায় বিয়ে করবে, আমার অনেক টাকা, আমায় বিয়ে করলে 5 ভরি সোনা দিব, 10 বিঘা জমি দিব। Johnny the pro max category. এই ক্যাটাগরির লোকগুলো বলা নেই কওয়া নেই আপনাকে এমন কিছু মেসেঞ্জার গ্রুপের সাথে অ্যাড করে দিয়ে চলে যাবে, আপনি 2 মিনিট শুধু হা করে বসে থাকবেন। এই সময় যদি আপনার মুখে মশা মাছিও ঢুকে যায়, আপনি খোঁজ পাবেন না। এমন আরও অনেক ক্যাটাগরির লোক মেয়েদের ইনবক্সে পাওয়া যায়। এমন ক্যাটাগরির লোক ইনবক্সে দেখলে মুখ ফসকে একটা গান বের হয়ে আসে।
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা।
কিন্তু এত কিছুর পরেও আমার সিঙ্গেল জীবনের আর অবসান হয় না। একটা মেয়ে 6টা 7টা বয়ফ্রেন্ড রাখে, কিন্তু তবু আমাকে পাত্তা দেয় না। কিরে ভাই, এমন কেন তোমরা?